Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। গতকাল তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারি না, তাই আজকের ভিডিওটা কিন্তু দুদিনের ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যে ভিডিওটা দেখছো সেটা হচ্ছে শনিবারের ভিডিও। শনিবার সকালবেলা প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে সংসারের সমস্ত কাজ, ঘরের বাইরের সমস্ত কাজ কিন্তু গুছিয়ে পরিপাটিভাবেই করে থাকি। তো সকালবেলা উঠে প্রত্যেক দিনের মতো বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। এই এত সকাল সকাল উঠেছি, বাজে প্রায় 5:30 মতো। তো এখনই যে বীভৎস গরম, এরপর বেলা হলে যে কী হবে সেটা বুঝেই পারছি না। সবে মাত্র বৈশাখ মাস, এখনও জ্যৈষ্ঠ মাস আছে, কি হবে? তো যাই হোক, কিছু হল যাই হোক না কেন, যত গরম যাই হোক না কেন, আমাদের কাজ তো একইভাবে থাকবে, কাজ তো করতেই হবে, তাই না? তো যাই হোক, ওদিকে দেখো বাসন কটা বাইরে বের করে দিয়ে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে বাইরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর বাসনগুলো মেজে নেব। আজকেও মেয়ের পরীক্ষা রয়েছে, তো আজকে মেয়ের ইংলিশ পরীক্ষা রয়েছে, সকাল স্কুল, ও তো পরীক্ষা দিতে চলে গেছে। তো তারপরে বাসি কাজকর্ম কমপ্লিট করে চলে আসলাম একটু জমির দিকে। তোমাদের দাদাভাই আগেই এসে মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে ও এসেছে জমিতে, কারণ বরবটি তুলতে হবে, অনেক জমিতে অনেক হয়ে গেছে। আর ওই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু অলরেডি তুলতে শুরু করে দিয়েছে। আর ওই যে গাছগুলো দেখালাম ওগুলো কী গাছ তোমরা একটু কমেন্ট করে জানিও যারা জানো। আর এই যে দেখো তোমাদেরকে গাছগুলো দেখিয়েছিলাম কত বরবটি হয়েছে, আগের দিনেও তো দেখিয়েছিলাম অনেকটা হয়েছে, আজকে মানে এতটাই হয়েছে কি বলবো। তবে তার থেকে মানে যতটা বরবটি তোলা হয়েছিল তার মধ্যে বেশিরভাগটাই কিন্তু মানে ফুলে গেছে আর কি। তো আরও আগেই তোলা উচিত ছিল। তো যাই হোক, প্রচুর দুজনে মিলে তো অনেকটা সময় ধরে এই রোদের মধ্যে গরমের মধ্যে, যদিও এখন বাজে 7টা মতো, কিন্তু তা সত্ত্বেও যে রোদের তাপ। তবে হ্যাঁ, আজকে সকালবেলা মাঠের মধ্যে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু এমন রোদের তাপ সেই হাওয়া কোনো গায়ে লাগছে না। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। জমি থেকে আমি চলে এসেছি, এখনও কিন্তু তোলা শেষ হয়নি, তোমাদের দাদাভাই এখনও তুলছে। আর আমি চলে এসে এই জামা কাপড় কয়েকটা কেচেছিলাম, তো ফ্রেশ হয়ে নিয়েছি, সেই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি।
কারণ কি সকালে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, মেয়ে তো চলে আসবে ওই 8:30 নাগাদ, তো আনতে যাবে, মানে তোমাদের দাদাভাই এসেই আনতে যাবে। আর আসার পরেই তো খাওয়া দাওয়া করবে, তো আমাকে সেই সব জোগাড় যন্ত্র করতে হবে, ব্যবস্থা করতে হবে। তারপরে তো সংসারে আরও কাজকর্ম রয়েছে, এখনও বিছানাপত্র কিছুই গোছায়নি জানো তো। মানে সকালে বাসি কাজকর্ম কমপ্লিট করেই তোমাদের দাদাভাই গিয়েছিলো, ও ডাকেনি, কিন্তু ভাবলাম যে ও একা একা তুলতে অনেকটা সময় লাগবে, তো আমি যদি গিয়ে একটু সাহায্য করি তাহলে একটু তাড়াতাড়ি হবে আর কি। তো সেই জন্যই গিয়েছিলাম। তো কিছুটা তুলে তারপরে আমি আবার ঘরে এসে আবার ঘরের কাজগুলো করতে তো হবে, আর বললে হবে একা হাতে সব দিকটাই সামলা দিতে হবে না, মানে অন্য কেউ থাকলে যে ঘরেরটা করে নেবে আমি ওদিকে করে নিতাম, কিন্তু যেহেতু আমাকেই সমস্তটা করতে হবে তাই দুদিকটাই ব্যালেন্স করে চলতে হচ্ছে। তো তারপরে যে ভিডিওটা দেখছো তোমরা সেটা হচ্ছে এর আগের দিনের ভিডিও। ভিডিওটা করেছিলাম, কিন্তু এত গরমের মধ্যে শরীরটা এতটাই ক্লান্ত হয়ে গেছে এডিট করাও হয়নি, আর অনেক অল্প ভিডিও করা হয়েছিল, সেই কারণে আর দিতে পারিনি আর কি। তো যাই হোক, এই যে বাসি বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। এটা বাসি কাজকর্মের পর ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে কিন্তু বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমার সকালবেলা বেশিরভাগ দিনই কিন্তু মানে বিছানাটা যে আগে গুছিয়ে তারপরে বাইরে কাজকর্ম করব সেটা হয় না, সমস্ত বাইরের কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে এসে তারপরে বিছানা গোছাই, এটা সব দিনই। কারণ কি তোমাদের দাদাভাই ঘুমিয়ে থাকে, তারপর মেয়েও ঘুমিয়ে থাকে, আর আমাদের যেহেতু জলের টাইমে কাজটা সারতে হয়, 5:30টায় জল আসে, তখন অত সকালে কিন্তু সবাই ওঠে না, তো আমি উঠে আগে বাসি কাজগুলো করে নিই, তারপরে ওদেরকে ডাকা হয়, সেই কারণে আর কি বিছানাটা আগে গোছানো হয়নি। তো যাই হোক, এখন বিছানাটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম, তারপরে বালিশগুলোও রেখে দিচ্ছি। আগের দিন ছিল শুক্রবার, তোমাদের দাদাভাই হাট গিয়েছিল, মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে হাট গিয়েছিল। তো এখন এসে গেছি, এসে আবার মেয়েকে আনতেও গেছে। আর এই যে আমি এখন সবজিগুলো সব ঢেলে নিচ্ছি, মাছও এনেছে, মাছটা কেটে এনেছে, তাই এক্সট্রা কাজ করতে হবে না, ধুয়ে নিলেই হয়ে যাবে। আর এখানে সবজি এনেছে, শাক এনেছে, সজনে শাক, ঝিঙ্গে, চিচিঙ্গে, পটল, কুঁদরি, বেগুন, এরকম বিভিন্ন সবজি আছে, কাঁচা লঙ্কা আছে। তো যাই হোক, এখন জানো তো আমাদের এদিকে কোনো সবজি বিক্রি নেই, মানে সবজির দাম এতটাই যে খারাপ, মানে যারা সবজি চাষ করে সব সময় তাদের সত্যি মাথায় হাত, কোনো সবজি সেভাবে বিক্রি নেই। এই যে ঝিঙ্গে ও চিচিঙ্গে এগুলো এখন নতুন সবজি বেরিয়েছে, ভেন্ডি, কিন্তু দামই নেই জানো তো। আর এই যে আমাদের এত বরবটি বেরোচ্ছে দেখছো না, বরবটি প্রায় বিক্রি নেই। তো যাই হোক, কেন যে এরকম অন্যান্য জায়গায় জানি না, তোমাদের সব ওইদিকে কি সবজির দাম আছে না কমে গেছে না কীরকম একটু জানিও। আর এদিকে দেখো মেয়ে কিন্তু চলেও এলো। আর তারপরে খাওয়া দাওয়া করে অনেকটা সময় কাটিয়ে রান্না করতে চলে আসলাম। আর আজকে রান্না করতে অনেকটা সময় চলে গেছে। ভাতটা উনুনে বসিয়েছিলাম, কারণ কি আজকেও দুবারের ভাত করেছি, কারণ বিকেলে মেয়ের নাচের ক্লাস আছে, আস্তে আস্তে 7:30 বেজে যাবে। আর যেহেতু পরীক্ষা, ওকে পড়াতে হবে, সময় দিতে হবে, সেই কারণে আর রান্নার ঝামেলা রাখলাম না। আর যেহেতু গরম পড়েছে, এই গরমে একটু জল ঢালা ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে।
শম্পা সাহা দিদিভাই কমেন্ট করে বলেছে, আমাদের এখানেও অনেক গরম দিদি, একটু বৃষ্টি নেই। হ্যাঁ গো, আমাদের এখানেও বৃষ্টি নেই, তবে শনিবার থেকে মানে শনিবার রাত্রে হালকা পাতলা একটু বৃষ্টি হয়েছিল। আমি ভয়েস ওভারটা দিচ্ছি রবিবার সকালে, তবে শনিবার রাতে কিন্তু বৃষ্টি হয়েছিল, একটু ঝোড়ো হাওয়াও হয়েছিল, ওয়েদারটা সামান্য হলেও চেঞ্জ হয়েছে। এমজি অধিকারী ফ্যামিলি কমেন্ট করেছে, সবার প্রথম কমেন্ট করে দেখে চলে গেলাম, thank you so much দিদিভাই। বং মেঘা প্রিয়া ব্লগ কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you so much. Authentic Bengali blog comment করেছে, ভিডিওটা দেখে নিলাম, দেখলাম খুব সুন্দর, thank you so much. Soma Ganguly comment করে বলেছে, খুব সুন্দর লাগলো বন্ধু ভিডিওটা, thank you so much গো বন্ধু, এইভাবেই পাশে থেকো। ছোট্ট বাগি কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, thank you so much. আর তোমার আইডির নাম ভীষণ মিষ্টি। কৌশালী বিশ্বাস কমেন্ট করেছে, পাশে আছি, এগিয়ে যাও, thank you so much. তোমাদের এই ভরসাটুকুই আমার অনেক পাওনা, কারণ তোমাদের এই ভরসা পেলেই আমি অনেক বেশি মোটিভেট হই। মনীষা সাহা কমেন্ট করে বলেছে, অনেকদিন কমেন্ট করা হয়নি, আজকে করলাম, খুব ভালো লাগলো, thank you so much গো দিদিভাই। হ্যাঁ গো, আমিও ভাবছিলাম অনেকদিন কমেন্ট করো না, তো ভিডিও দেখছিলে কি না সেটাই বুঝতে পারছি না, তো আজ বুঝতে পারলাম, thank you so much. এইভাবে মাঝে মধ্যে একটু কমেন্ট করো। পারুল পারুল কমেন্ট করে বলেছে, ভালোবাসা রইল অবিরাম, নতুন সদস্য হলাম, আশা করি আপনিও হাত বাড়িয়ে দেবেন, thank you so much. এইভাবেই পাশে থেকো আর অবশ্যই চেষ্টা করব। সুস্মিতা কমেন্ট করে বলেছে, টেনশান নিও না, আমার মেয়েও একরকম রোগা, কিছু খায় না। আসলে কি বলতো, যতই হোক একদম না খাওয়া দাওয়া করলে সত্যিই টেনশান হয় যে মানে রোগা হোক সেটা কিছু যায় আসে না, কিন্তু মাঝে মধ্যে এই মানে এমনিতেই খাওয়া দাওয়া কম, তারপরেই শরীরটা খারাপ হওয়ার পর থেকে একেবারেই খাওয়া দাওয়া কমে গেছে। তো যাই হোক, শ্রাবন্তী পাল কমেন্ট করে বলেছে, অনেকদিন পর কমেন্ট করলাম গো, কেমন আছো? রোজই দেখি কিন্তু কমেন্ট করতে পারি না, জানোই তো সব। তোমার মেয়ের শরীর খারাপ শুনেছি, এখন ভালো আছে শুনলাম, কিন্তু খাচ্ছে না। এমনিতে শরীর খারাপ হলে আমাদের তো খেতে ভালো লাগে না, আরও তো ছোটো। তুমি মেয়েকে শিউলি ফুল গাছের পাতা ঘিয়ে ভেজে গরম ভাতে মাখিয়ে খাওয়াও, দেখবে মুখের টেস্ট ফিরে আসবে। আর পেয়ারা খাও, কেমন ভালো থেকো। Thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমিও অনেক দিন পর কমেন্ট করলে। আমার এই তোমাদেরকে না, মানে তোমরা প্রথম থেকে আমার সাথে আছো, তো তোমাদের সঙ্গে বেশ ভালো পরিচয় হয়ে গেছে আর তোমরা খুব কাছে রয়ে গেছো। তো তোমরা কমেন্ট না করলে আমি বুঝতে পারি এবং অনেক দিন মানে তোমাদেরকেও জানতে পারি আর কি, তোমরা কমেন্ট করো না। তো সেই জন্য অনেক নতুন নতুন বন্ধু হয়েছে যারা কমেন্ট প্রত্যেক দিন করে না, তো তাদের ক্ষেত্রে অতটা মনে হয় না, কিন্তু তোমরা যেহেতু রেগুলার অনেক দিন থেকেই আমার পাশে রয়েছো, তোমাদের ক্ষেত্রে অনেকটা মনে হয়। আর thank you so much এত কিছু বলার জন্য আর এত কিছু জানানোর জন্য। এইভাবেই পাশে থেকো তোমরা।
আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আজকে রান্নাটা কমপ্লিট করে নিলাম। আজকে রান্নাতে অনেকটা সময় চলে গেল। ওই যে মাছ এনেছিল, মাছগুলো বাছতে, মাছের ডিমগুলো বড়া ভেজেছি, সজনে শাকের ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, আর ঝিঙ্গে আলু দিয়ে মাছের পাতলা ঝোল করেছি কাঁচা লঙ্কা দিয়ে। তো এই বছরে এই গরমে প্রথম ঝিঙ্গে দিয়ে মাছের ঝোলটা হলো। এটা কিন্তু আমার একটা পছন্দের খাবার বলতেই পারো। এই গরমের জন্য হালকা পাতলা খাবার ভীষণ ভালো লাগে। আর আজকে যে মেনুগুলো দেখেছো একেবারেই হালকা পাতলা মেনু, তবে আমার খুব পছন্দের। আমি এই ধরনেরই খাবার পছন্দ করি। এই যেমন শাক ভাজা, বেগুন ভাজা, মাছের ডিম ভাজা, আর তার সঙ্গে ঝিঙ্গে আলুর ঝোল। তো ওই ঝোলটা না হলেও চলে যেত আমার, ওইগুলো দিয়েই ভালো লাগতো। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। এদিকে দেখো গ্যাসটা এখন সুন্দর করে মুছে নিচ্ছি। গ্যাসটা যেহেতু মাছটা ভাজা হয়েছে, মাছের তেল ছিটকেছে, মাছের ডিম ভাজা হয়েছে, তো সেই জন্য একটু বাসন মাজা সাবান দিয়ে ভালো করে চকচকে করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন তারপরে একটা ভিজে কাপড় দিয়ে একটু মুছে নেবো। সাবান দিয়ে তো আর এখানে ধুতে লাগে, মানে ধুতে পারবো না, তো সেই জন্য একটা ভিজে কাপড় দিয়ে সুন্দর করে মুছে নেব। তারপরে এত গরম লাগছে, পুরো ঘামে তো স্নান হয়ে গেছি। এখন তো প্রত্যেকদিন তিনবার করে করতেই হচ্ছে। সকালে একবার হয়ে গেছে অলরেডি বাসি কাজ করার পরে, এখন দুপুরে রান্না বান্না করার পরে একবার হবে, আবার সন্ধ্যাবেলা হবে। তো যাই হোক, তারপর ওদিকে গ্যাসটা পরিষ্কার করে বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এখন এই যে ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, আমি সবসময় কাগজপত্র সব ছড়াছড়ি করে ঘরের মধ্যে, তো প্রত্যেক দিন এত এত কাগজ বেরোয়। আর মাটির ঘর যেহেতু যতবার ঝাড় দিই ততবারই ধুলো হয়। তো ওদিকে মেয়েকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে আমার এখনও স্নান হয়নি, তোমাদের দাদাভাই স্নান করেনি এখনও। তো যাই হোক, দেখো ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে স্নানটা করে নেবো। মনে হচ্ছে না কখন একবার জলটায় গিয়ে মানে গায়ে জল ঢালবো। আমাদের এই কলের জলটা না এত ঠান্ডা, মনে হয় কি যত ঢালি ততই ঢালি, এত ভালো লাগে। আর গরমের দিনে বেশ ঠান্ডা থাকে, আর শীতকালে না বেশ গরম থাকে, মানে যখন কল থেকে পড়ে আর কি। এরপর স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর কোনো ভিডিও করা হয়নি। আর এখানে অরিজিনাল ভয়েসটাই তোমাদের সঙ্গে দিয়েছিলাম, কিন্তু কী বলতো আমি এডিট করতে গিয়ে দেখলাম আমাদের এখানে গণেশ পুজো চলছে, মানে সবসময় যা হোক না যা হোক চলেই যাচ্ছে, তো এত মাইক চলছে, ভেবেছিলাম হয়তো আওয়াজ আসেনি। তারপর এডিট করতে গিয়ে দেখলাম পুরো গানটাই ভালোভাবে শোনা যাচ্ছে, তাই ভিডিওতে কপিরাইট আসার ভয়ে বাধ্য মিউজিকটাকে অফ করে দিলাম। আর নাচের ক্লাসে গিয়েছিলাম, এখন চলে এসেছি। আর তোমাদের দাদাভাই যে চাউমিন এনেছে একটু কিনে আর কি, বাড়িতে নয় কেনা এনেছি, আমার মেয়ে খেতে চাইছে না তো, তাই ওর পছন্দের খাবারগুলো এনে চেষ্টা করা হচ্ছে। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে। আজকের মতো টাটা।